আচ্ছা, আপনারা কে কি খাবেন? বন। আপনারা দেখতেছেন দর্শক বিন্দুরা, আমাদের মাদ্রাসার জন্য এক বোনে তার মেয়ের জন্মদিন উপলক্ষে আজকে আমাদের সবাইকে মেহমানদারি করতেছে। তোমরা খুশি না বেজার? একটু আলহামদুলিল্লাহ বলেন। তো আমরা এই পানির বোতলটা সরা ফেলি। হ্যাঁ, এই বোতল দেখলে কার কথা মনে পড়ে? মুগ্ধর কথা মনে পড়ে। পানি পানি লাগবে, পানি। আচ্ছা, এখন বন কে খাবেন কইছেন? হাত তোলেন, যারা বন খাবেন হাত তোলেন, ধরেন ধরেন নেন। বা বন যারা তারা সরে যান, বন নিচে তারা সরে যান, ভিতরে যান, বাইরে যাবেন না। হয়তো থাকলে জিলেবিও খাইতে পারবেন।
আমাকে জিলাপি।
বন যারা খাবেন বন লন, বন লন যারা খাইবেন।
ওই তারা ভিতরে যেতে।
যারা নিচে তাদেরকে একটু বাইরে যেতে দাও। বন বন খা, তুই বন খা, বন
আমি
আদি বন খাবে কোথায়? বাম হাতে নিছ বন।
ওই তোর বাইতে দেই।
এ যারা নিচে তারা ভিতরে বাইরে যাও, ওদিকে যাও।
তারা খারাপ রে
যারা নিচে তারা ওদিকে চলে যাও। তো যাইতে দাও, যাও। যারা বন তারা সরে যাও। আবার হয়তো জিলেবি খাইতে পারো, ওদিকে জিলেবি খাইতে পারো। ভিতরে যান, ভিতরে যান। হ্যাঁ যাও। বন আছে তো সবার হইব, যা আছে হইব, সবার হইব।
ওইটা হবে।
আরো দুই প্যাকেট আছে, আরো আছে, আরো আছে। দর্শক আপনি দেখেন আরো আছে। ধরো ধরো জুনাইদ, আগে লইছ, আগে লইছ
লইছে বলে। বলে আগে লইছে।
আর কেউ আছে?
জীবন লইছে।
কে দুই বলছে? আগে তোর খাইছে। বিসমিল্লাহ। কোন আসে? হেড দিছি, হেরে দিছি বন। তুই না কস বন দেন। এবার জিলাপি, যারা বন পাইছেন সবাই জিলাপির জন্য আসেন। এবার জিলাপি।
যারা জিলেবি পাইছে তারা শরীর যখন যখন হেরা দরকার নেই। জিলেবি যারা খাইবে তারা কাছে আসো, যাও ভিতরে যাও, বাসা কেন? এই একজন সবাই পাইবা, সবাই পাইবা। তারা আগে তো খাইলে খা। ছাড় ছাড় খাইলে। যারা আসে না তারা পাইবো, যারা আজকে দুপুরে মাদ্রাসা আসে না তারা পাইবো, পাবে না। সেই সব বলা সেই সব। জিলেবি তো বন্ধ খাবি কেন? সবাই পাবে, ধাক্কা দিয়ে গেলে কেউ পাবে না। আদিব কই? যাও যাও ভিতরে যাও, তুমি যারা পায় তারা ভিতরে চলে যাও, যারা পাইছে তারা ভিতরে চলে যাও। ওরা জায়গা যাচ্ছে যাক, এবারে দিবি না। যারা জিলেবি পাইছ তারা সরে যাও, এ বাইরে যাওয়ার দরকারটা কি? কোন হাত ডাক দে, তুই তো কটা এত লুকিটা আগে তাইব না, বন বাস নাই। যাও যা ভিতরে যা। তোর বন কই? যা। তুই জিলেবি পাইছস? জিলেবি দিছি তো, এ দিছেন পাইছস? তো লস না কা? আর কেউ বাকি আছে? তুই পাইছস?
হয়তো
ও তোরা তো কত গ্রুপ, এ মাইয়া গো নাই, খাস না গা। মেয়েরা জিলেবি পায় না, আসো। ওরা আমার হাত ধরে গেছে। খাতা দেখে এসেছে কিয়া?
খাতা কেন শেষ? কার খাতা কে আসিনি রে? তোমরা আসো না, আসো না, শেষ হয়ে যাচ্ছে। লস তো হাত বাড়ো, লস তো বলি শেষ হয়ে গেলে পারবি। আর আসেনি। আর কে ভাই নাই? ভাই নাই কে? আর কে? ও ফারিয়া দা দা। কারে? কাকে? ওটার মধ্যে লো, বনের উপর দিল। ফারিয়া পাকে কম, ফারিয়া রে ধর। সবার দোয়া করবেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।